Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময় অর্থাৎ এই মার্চ মাসের শুরুতেই আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রজাতির ম্যাচুরিটি আসা আম গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল আসার সময়, কিন্তু কোনো কোনো আম গাছে সেই মুকুলের পরিবর্তে যখন কচি পাতা আসছে তখন কিন্তু আপনি অবশ্যই আপসেট হয়ে যাচ্ছেন। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু, কেন আম গাছে কি ভুলের জন্য এই কচি পাতা আসে, কিভাবে আপনার ছাদ বাগানে মুকুল আসে না এবং মুকুল আসা আটকে গিয়ে কচি পাতা আসে, এই কচি পাতা আসলে আপনাকে কি কি করতে হবে, আদৌ কি বছরের জন্য আর কোনো মুকুল আসবে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট বিস্তারিত আলোচনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, যে সমস্ত ছাদ বাগানের গাছগুলো ম্যাচুরিটি থাকার পরেও প্রচুর পরিমাণ মুকুল আসার পরিবর্তে কচি পাতা এসে গেছে, সেই সমস্ত ছাদ বাগানের গাছগুলোতে আর এবছরের মতো মুকুল আসবে না একরকম নিশ্চিতভাবে বলা যায়। তবে আপনার ছাদ বাগানের গাছগুলোতে মুকুল আসলো না বলে আপনি হতাশ বা ভেঙে পড়বেন না। আপনি আগামী বছরের জন্য গাছগুলোকে আবার নতুনভাবে সাজিয়ে তুলুন, নতুনভাবে গাছগুলোকে আবার বাঁচিয়ে তুলুন। গাছগুলোকে নতুনভাবে বাঁচিয়ে তোলার জন্য আপনি পুনরায়ভাবে গাছগুলোকে আবার খাবার দিয়ে আবার বড় করে তুলুন। এবছরে ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ যে মুকুল আসার কথা ছিল, আপনার কোনো ত্রুটিগত কারণে হলেও সেই মুকুল আসা বন্ধ হয়ে গেছে এবং আপনি হয়তো সঠিক সময়ে সঠিকভাবে পরিচর্যা করতে পারেননি, যার কারণে আপনার ছাদ বাগানে কচি পাতা আসার পরিবর্তে অর্থাৎ কচি মুকুল আসার পরিবর্তে কচি পাতা চলে এসেছে। তাই আপনাকে বলবো এই সময় আপনি অবশ্যই ছাদ বাগানের গাছগুলোতে কোনোভাবেই কোনো রকম ক্ষতিগ্রস্ত করার না চেষ্টা করে যেমনভাবে গাছগুলো আছে ঠিক তেমনভাবে গাছগুলোকে পরিচর্যা করুন আগামী বছরের জন্য। এই সময় আপনি যেটা করবেন সেটা হলো গাছের গোড়াতে আর একবার খাবার দিয়ে দিন। যেহেতু আপনার ছাদ বাগানে গাছে আর মুকুল আসবে না, তাই মুকুল না আসার জন্য আপনার ছাদ বাগানের গাছগুলোকে আপনি বাড়িয়ে নিন। আর এই বাড়ানোর জন্য আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে একবার ভালো মিশ্র খাবার এই মুহূর্তে প্রয়োগ করে দিন। এই মিশ্র খাবারের মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, এই মিশ্র খাবারের মধ্যে এসএসপি, টিএসপি সমস্ত ধরনের খাবার একসঙ্গে মিক্স করে দিয়ে ভার্মি কম্পোস্ট সব কিছু মিক্স করে দিয়ে আপনি অবশ্যই গাছের গোড়াতে দিয়ে দিন। যে সমস্ত ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ মুকুল এসছে সেই সমস্ত গাছগুলোতে এভাবে খাবার আপনারা এক্ষুনি দেবেন না, কারণ সেই সমস্ত গাছে খাবার দিলে কিন্তু গাছের গ্রোথ হয়ে যাবে, গাছের মুকুলগুলো ঝরে পড়বে। তাই কচি পাতা আসা আম গাছগুলোকে যেভাবে পরিচর্যা করতে হবে, মুকুল আসা আম গাছগুলোকে কিন্তু সেভাবে পরিচর্যা করলে হবে না। অর্থাৎ দুটি গাছের কিন্তু দুটি ভিন্ন রকম পরিচর্যা আপনাকে করতে হবে। আর এই ছাদ বাগানের কচি পাতা অর্থাৎ আম গাছে কচি পাতা আসলে প্রচুর পরিমাণ নানাবিধ সমস্যা দেখা যায়। প্রথম যে সমস্যা দেখা যায় সেটি হচ্ছে গাছের পাতা সঠিক আকার আকৃতিতে না আসা, অর্থাৎ এইভাবে কুঁচকে যাওয়া, এইভাবে দুমড়ে যাওয়া, নৌকার দাঁড়ের মতো হয়ে যাওয়া। এটি সাধারণত বিভিন্ন ধরনের মাকড় বা চোষক পোকা বা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়ে থাকে। তাই এই কটি সমস্যাকে দূর করার জন্য আপনাকে যেমন নিয়মিত ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে, ঠিক তেমনি এই গাছের কিন্তু ক্যালসিয়ামজনিত যে খাবার আছে যেমন চুন, শঙ্খের গুঁড়ো, এইগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে। মাঝে মাঝে এই গাছের কচি পাতা আসলে আপনাকে অবশ্যই যেটি দিতে হবে সেটি হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট। কারণ ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের কারণেই কিন্তু আম গাছের কচি পাতা অনেক সময় দুমড়ে যায়, মুচড়ে যায়, গাছের পাতা সঠিকভাবে গ্রোথ হয় না এবং এভাবে আক নৌকার দণ্ডের মতো আকৃতি হয়ে যায়। গাছের পাতাগুলো এভাবে দুমড়ে কুঁচকে যাওয়ার ফলে কিন্তু গাছের গ্রোথ সঠিকভাবে হয় না। তবে এই ধরনের কচি পাতা আসলে সবচেয়ে বেশি আক্রমণ করে সাদামাছি। তাই সাদামাছি যাতে গাছকে আক্রমণ না করতে পারে আপনাকে অবশ্যই অবশ্যই সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশকগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। সম্মানীয় দর্শক, ভেঙে না পড়ে আপনার ছাদ বাগানে কচি পাতা আসা আম গাছগুলোতে আপনি পরিচর্যা করুন, কারণ আপনার একটি ভুল হওয়ার জন্য হয়তো এবছরে আম গাছে ফুল আসেনি, তবে আগামী বছর আপনার ছাদ বাগানে আম গাছে ফুল আসার জন্য এখন থেকে আপনি প্রস্তুতি নিন, তাহলে কিন্তু আম গাছগুলো যেমন দ্রুত বেড়ে উঠবে, ঠিক তেমনি আগামী বছর এখান থেকে প্রচুর পরিমাণ ফলন পাওয়ার সম্ভাবনাও থেকে যায়। যে সমস্ত আম গাছগুলো এখনও পর্যন্ত মুকুল আসেনি, তবে মুকুল আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই সমস্ত আম গাছগুলোতে মোটামুটি জলের ট্রিটমেন্ট যেমন করতে হবে, ঠিক তেমনি একটা ভালো মানের কীটনাশক ফাঙ্গিসাইডও কিন্তু নিয়মিত প্রয়োগ করতে হবে। কারণ ভালো মানের কীটনাশক ফাঙ্গিসাইড গাছে কিন্তু এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন। সঙ্গে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট, প্রধান খাদ্য এবং অনুখাদ্যজনিত খাবার কিন্তু গাছে অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। এই সময় প্রধান খাদ্য বা অনুখাদ্যজনিত খাবার হিসাবে বোরন এবং মোবোমিন এক গ্রাম এক গ্রাম করে অবশ্যই নিয়ে এক লিটার জলে অবশ্যই প্রয়োগ করতে হবে, সেটি ফুল আসা গাছে হোক বা কচি পাতা আসা গাছে হোক। সম্মানীয় দর্শক, এইভাবে ছাদ বাগানে কচি পাতা আসা আম গাছগুলোতে পরিচর্যা করুন, কোনোভাবেই কিন্তু গাছগুলোকে অবহেলা করবেন না, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানের গাছগুলো ধীরে ধীরে আরও কিন্তু গ্রোথ বন্ধ হয়ে যাবে, আরও কিন্তু ফুল আনা বন্ধ করে দেবে। তাই কোনোভাবেই কিন্তু গাছে এই ধরনের পরিচর্যার খামতি আপনি রাখবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন, ছাদ বাগানে কচি পাতা আসলে আপনি কি কি করবেন সেই সম্পর্কে জানতে চাইছিলেন এবং ভিডিওটি দেখে আশা করি বুঝতে পারছেন কি করবেন, তাহলে আজকের ভিডিওটি দেখে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, চ্যানেলটিকে লাইক করে এবং চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, এর পরবর্তীতে আমি আম গাছের পাতা পোড়াজনিত সমস্যা নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও আনতে চলেছি খুব শীঘ্র। সে সম্পর্কিত ভিডিওর আপডেট খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন, তাই চ্যানেলের সঙ্গে থাকবেন। দ্রুত আপনাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ নিজেকে সুস্থ রাখুন, ভালো রাখুন। ধন্যবাদ।